What's up guys, আসসালামু আলাইকুম, back to Israfil World, another two new vlogs. তো গাইস, আজকে আমি চলে এসেছি মগবাজার মোড়ে অবস্থিত প্রিন্স ওয়ার্ল্ডে। আর আপনাদের সুবিধার্থে শোরুমের ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমি আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আজকের ভিডিও কিন্তু গরমে কিন্তু গরম অফার চলবে প্রিন্স ওয়ার্ল্ডে। আজকের ভিডিওতে হেল্প করবে রুহুল আমিন ভাই এন্ড শাহেদ ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন রুহুল আমিন ভাই?
জি জি আলহামদুলিল্লাহ ইসরাফিল ভাই, thank you so much, এত ব্যস্ততার মধ্যেও আমাদের শপে এসেছেন। আর যারা আমাদেরকে দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, কারণ যারা হচ্ছে একেবারে আনকমন ইউনিক ফ্যাশনেবল বাইক চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু বেস্ট একটা ভিডিও হতে যাচ্ছে আজকে প্রিন্স ওয়ার্ল্ডে। সো অবশ্যই হচ্ছে একেবারে নড়ে চড়ে সুন্দর করে বসে যান, রিভিউটা উপভোগ করুন। আর সাথে কিন্তু আমাদের স্মার্ট শাহেদ ভাই কিন্তু আছে বরাবরের মতো। শাহেদ ভাই কি অবস্থা?
এটা আলহামদুলিল্লাহ।
সবার প্রিয় শাহেদ ভাই আমাদের মাঝে আছে।
সবার প্রিয় শাহেদ ভাই, জি।
তো আমি আমার ভিউয়ারদেরকে প্রথমে, হ্যাঁ ভাই বলেন।
শাহেদ ভাই, এর এর আপনার পরিচয় দেওয়ার আগে একটা কথা বলি ভাই, ডিসকাউন্ট কি থাকবে বরাবর ভরপুর?
অবশ্যই ভরপুর ডিসকাউন্ট থাকবে, হট অফার। এখন যেহেতু গরমের আবহাওয়া, গরম গরম আবহাওয়া চলবে প্রিন্স ওয়ার্ল্ডে, আপনারা চলে আসবেন।
প্রিন্স ওয়ার্ল্ডে
প্রত্যেকটি বাইকে ডিসকাউন্ট তো থাকবেই, হট ডিসকাউন্ট, এবং সাথে কিন্তু থাকবে গিফট অবশ্যই।
গিফটও থাকবে। লোকেশনটা বলে দিন ভাই,
লোকেশনটা হচ্ছে আমরা বর্তমানে যেখানে অবস্থান করছি এটা হচ্ছে আমাদের ডিসপ্লে সেন্টার, এটা মগবাজার মোড়, ঠিক রাজ্জাক প্লাজার উল্টা পাশে আসলেই পেয়ে যাবেন। এবং আউটলেট টু যেটা, ওটা মগবাজার ওয়ারলেস আড়ংয়ের উল্টা পাশে বা বইয়ের পেট্রোল পাম্পের পাশে আসলেই প্রিন্স ওয়ার্ল্ড পেয়ে যাবেন। তবে আসার আগে সবাইকে বলবো একটু আপনারা কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে হচ্ছে হ্যাঁ আপনাদের সুবিধা হবে আর কি।
ফোন দিয়ে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে অবশ্যই আসবেন। তো যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। তো চলুন গাইস, আজকের ভিডিও শুরু করা যাক। শাহেদ ভাই, প্রথমে কোন বাইকটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা দেখাবো, দেখতে পাচ্ছেন আমার সামনেই রয়েছে যেটা হচ্ছে বাংলাদেশের মোস্ট পাওয়ারফুল একটি বাইক এবং সবচেয়ে বড় চাকা বা ডানব বাইক, যেটা পিলার ভার্সন থ্রি দু হাজার চব্বিশের আপডেট মডেল দেখতে পাচ্ছেন। প্রথমে আমি এই পাশ থেকেই দেখাই, কারণ এটা কিন্তু দুই হাজার চব্বিশের আপডেট মডেল, আপডেট কালার দেখতেই পাচ্ছেন। যে কালারটা কিন্তু এর আগে আমাদের কাছে ছিল না, এটা নতুন কালার এবং নতুন আপডেট ভার্সন দেখতে পাচ্ছেন।
মানে এটা কি একদম নতুন কালার,
এই কালারটা আমাদের ঈদের আগে চলে এসেছে, অলরেডি আমাদের স্টক ক্লিয়ারেন্স হয়ে গেছে, কিছু আর দু একটা থাকতে পারে এই কালারটা, স্টক সীমিত, কারণ ঈদের আগে ঢুকছে, যা ছিল সব সেল হয়ে গেছে।
মানে স্টক সীমিত? নতুন কালার, পিল্ডার ভার্সন ফোর এর নতুন কালার। যারা নিতে আসুন অবশ্যই প্রিন্স ওয়ার্ল্ডে চলে আসবেন, আপনারা কিন্তু এই কালারটা স্টক সীমিত, একদম নতুন রূপে পেয়ে যাচ্ছেন। তবে এই বাইকটিতে বর্তমানে কি অফার রয়েছে, এর পাশাপাশি স্পেসিফিকেশন কি?
আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি, আমার পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লু কালারও পাচ্ছেন, তারপরে রেড কালারও পাচ্ছেন, আর দুটা কালার অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাক পাবেন এবং ইয়েলো। টোটাল পাঁচটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা বর্তমানে। হোয়াইট কালার তো দেওয়া যাবে কিন্তু স্টকে নাই, অর্ডার করতে হবে। প্লাস আমাদের কাছে পাঁচটা কালার এখন বর্তমানে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল রয়েছে এবং এটাতে রয়েছে সর্বোচ্চ ষাট হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচটা কালার অ্যাভেলেবেল, ষাট হাজার টাকা ডিসকাউন্ট, না গরমে গরম অফার।
অবশ্যই গরমে গরম অফার।
আচ্ছা, গরম অফারটা কি রুহুল আমিন ভাই দিবে আমাদের?
হ্যাঁ অবশ্যই ভাই, আপনি যদি একটু এটা ইনশর্টে ডিটেইলসটা বলে দিতেন এবং ডিটেইলসটা
ভাই গরম অফার, গরম অফার,
গরম, শুধু গরম অফার না, পুড়ে যাওয়ার মতন অফার, ঠিক আছে?
পুড়ে যাওয়ার মতো অফার না,
পুড়ে যাওয়ার মতো অফার, কারণ ষাট হাজার টাকা ডিসকাউন্ট বুঝতেই পারছেন। আর শুধু ডিসকাউন্টই কিন্তু নয়, থাকছে হেলমেট, বডি কভার, চাবির রিং, ঠিক আছে? সো এটা কিন্তু একেবারেই গরমে ডাবল গরম অফার।
ডাবল ডাবল গরম।
সো যারা হচ্ছে এই গরমের মধ্যে হচ্ছে শখের বাইকটা নিতে চাচ্ছেন, আনকমন বাইকটা নিতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন ওয়েট করছে আমাদের প্রিন্স ওয়ার্ল্ডে, যেটা কিন্তু regal raptor pilder. আসলে আনকমন বলার পিছনে কিন্তু আসলে অনেক কারণ থাকে, যেমন বাইকটার পিছনে টায়ার হচ্ছে একশো নব্বই সেকশন এবং সিঙ্গেল সুইং আর্ম।
ভাই ঘটনা কি সত্যি একশো নব্বই?
ঘটনা জি ভাই অবশ্যই, আপনি যদি একটু কাছ থেকে দেখান, একটু কাছ থেকে যদি দেখান আপনি এখানে একশো নব্বই পাবেন।
ভাই একটু ধরে দেখান তো ভাই,
আর যদি আমি একটু ধরে দেখাই
শাহেদ ভাই একটু ধরে দেখান ভাই,
দেখেন। রুহুল ভাই এক হাতে দেখাচ্ছে, আমি দুই হাতে ধরে দেখাচ্ছি। দেখেন, এই দেখেন,
দুই হাতে ধরে দেখাচ্ছেন তাও বেড়ে পান না।
তাও পুরা চাকা পাওয়া যাবে না।
তারপর হচ্ছে পাওয়া যাচ্ছে না।
কারণ কিভাবে পাওয়া যাবে? এটা একশো নব্বই সেকশনের টায়ার, মানে বিমানের বিমানের চাকা বা প্রাইভেট কারের চাকা লাগানো এখানে।
একশো নব্বই,
এই দেখেন, আমি যদি একটু কাছ থেকে ভিউয়ারদেরকে দেখাই, এই দেখেন এখানে কত লেখা আছে বলেন, এরপরে কত আছে?
একশো নব্বই, একশো নব্বই বাই ফিফটি,
হুম, তারপর কি মনে হচ্ছে এটা কি ছোটখাটো চাকা?
হ্যাঁ বিমানের চাকার চেয়েও মোটা,
এবং এটা কিন্তু সিঙ্গেল সুইং আর্ম, যেটা বাংলাদেশে একমাত্র অদ্বিতীয় বাইক। বাংলাদেশে কোনো স্পোর্টস বা হচ্ছে আপনার এই চপার বাইক, এটা কিন্তু দুইটা লুকই আছে অ্যাভেলেবেল। আপনার কিন্তু এই ফাংশনটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আহ দিতে পারবে না কেউ।
মানে মোটা চাকার বাইক বলা চলে একদম।
আসলে মোটা চাকার বাইক। আর তাছাড়া হচ্ছে যে আমার আমাদের দেখা মতে আমরা এখন পর্যন্ত কোথাও দেখিনি একশো নব্বই সেকশনের টায়ার এবং সিঙ্গেল সুইং আর্ম। যদি ভিউয়ার্সরা কোথাও দেখে থাকেন অবশ্যই হচ্ছে স্ক্রিনের প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দিলে কিন্তু এক্সট্রা আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ অবশ্যই ভিউয়ার্সরা
এক্সট্রা আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
এক্সট্রা আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ভিউয়ার্সরা দেখেছে প্রিন্স ওয়ার্ল্ডের বাইক, এছাড়া কোথাও না।
রাইট, তো বুঝতেই পারছেন যে আসলে আনকমন বলার পেছনে অনেক কারণ থাকে। এবং সামনে পিছনে টোটাল ট্রিপল ডিস্ক পাচ্ছেন, ওয়াটার কুলিং রেডিয়েটর থাকছে, তারপর থাকছে তিনটা ডিস্ক এবং সিবিএস, রাইট, এবং এবং থাকছে হচ্ছে C B S braking system, upside down suspension, monoshock suspension, three part handle bar, full digital dashboard দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু খুবই সুপার প্রিমিয়াম।
তিনটা ডিস্ক, মানে সামনে দুইটা পিছনে একটা,
আর বাট
মানে এক কথায় বলা চলে যে এই বাইকের সাথে অন্য কোনো বাইক মিলবেই না, মানে সব দিক থেকেই, যেমন ট্রিপল ডিস্ক, এর পাশাপাশি মোটা চাকা, লুকস, মিটার, হ্যান্ডেলবার, সব দিকেই আনকমন,
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। রাইট, সো আমি কি প্রাইসটা ইনস্টল করব?
হ্যাঁ, তার আগে একটা জিনিস আমি রুহুল ভাই দেখিয়ে দিই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে সাইলেন্সার কিন্তু ডাবল সাইলেন্সার পাচ্ছেন আপনারা। এই দেখেন, আমি আমার দুই পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন পিলার রয়েছে। এই দেখেন রাইট সাইডে কিন্তু একটা সাইলেন্সার, এই দেখেন লেফট সাইড এই পাশেও একটা। তো দেখতে পাচ্ছেন দুই পাশেই কিন্তু রয়েছে।
দুই পাশেই একদম।
এবং আন্ডারবেলি এক্সজস্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন, এই যে মাফলার দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তো বুঝতে পারছেন twin exhaust, এবং এটা
Under belly twin exhaust,
মানে বাইকটিতে ফিচার সবই আনকমন, যেটা বাংলাদেশের ওয়েদার একদম নতুন।
কিন্তু মোস্ট আনকমন না, এটা মোস্ট পাওয়ারফুল, এটা মোস্ট powerful bike, এটা হচ্ছে বাংলাদেশে।
right,
এখন প্রাইসটা কি রুহুল আমিন ভাই বলবেন নাকি শাহেদ ভাই বলবেন?
হ্যাঁ অবশ্যই ভাই,
G thank you so much. আর যারা হচ্ছে আনকমন বাইক, দানব বাইক, রাজকীয় বাইক পিলার নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু ষাট হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। বাইকের এমআরপি হচ্ছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। তো ষাট হাজার টাকার ফ্ল্যাট ডিসকাউন্টে কিন্তু আপনারা বাইকটা পাচ্ছেন মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা। এবং থাকছে হচ্ছে হেলমেট, বডি কভার, চাবির রিং,
মানে চার লক্ষ ষাটে পেয়ে যাবে।
চার লক্ষ ষাটে পেয়ে যাবেন। রাইট,
আর একটা কথা বলছিলেন ভাই যে স্ক্রিনশট দিলে নাকি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
এটা স্ক্রিনশট না, আমি বলেছি হচ্ছে যে সিঙ্গেল সুইং আর্মের মধ্যে একশো নব্বই সেকশনের টায়ার যদি আপনারা আর কোথাও দেখেন, সেটার যদি একটা ছবি বা ক্লিপ আমাদের কাছে পাঠান, তাহলে আমরা এক্সট্রা আটশো
মানে প্রিন্স ওয়ার্ল্ডের বাইক ব্যতীত
Prince bike
Prince ওয়ার্ল্ড,
অন্য কোনো কোম্পানি দেখাতে পারেন সেক্ষেত্রে
ব্যতীত। রাইট রাইট।
সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এরপর ভাই কোন বাইকটা দেখাবেন?
এরপরে হচ্ছে শাহিদ ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
কমফোর্ট কি
Comfort king, Regal Raptor Daytona, যেটা হচ্ছে কমফোর্ট কিং নামে খ্যাত বাংলাদেশের মধ্যে। আসলে যারা হচ্ছে একটু রিল্যাক্সে একটা বাইক ইউজ করতে চান, এক স্ট্রিট থেকে অন্য স্ট্রিটে চলে যেতে চান, এরকম একটা বাইক চান, বা অনেকেই আছে যে ব্যাক পেইনের ইস্যু থাকে বা হার্টের ইস্যু থাকে, বা ডাক্তার সাজেস্ট করেছে বাইক যাতে না চালায়, বাট এটা হচ্ছে এমন একটা বাইক, তার ডাক্তার কিন্তু নিজে সাজেস্ট করবে যে আসলে ক্রুজার বাইকগুলো সাজেস্ট করবে চালানোর জন্য। আসলে সাজেস্ট করার কারণ হচ্ছে যে বাইকটা যে সিটিং পজিশনটা দেখছেন ইসরাফিল ভাই, এটা কিন্তু আপনি যখন বাইকটা রাইড করবেন মনে হবে যে বাসায় সোফায় বসে হচ্ছে একটা বাইক রাইড করলে যেই ফিলটা হচ্ছে আপনি পাবেন, ঠিক সেম ফিলটা কিন্তু হচ্ছে আপনি আমাদের Regal raptor Daytona বাইকটাতে পাবেন, Same feel.
Same feel, right?
এবং শুধু যে রাইড করবে সেই কিন্তু না, যে পিছনে পিলিয়ন থাকবে সেও কিন্তু খুব চমৎকারলি হচ্ছে বসে কমফোর্টলি বসে কিন্তু দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু
মানে এক কথায় বলা চলে কমফোর্ট কিং এন্ড রাজকীয় বাইক।
রাজকীয় বাইক, ইয়েস, এন্ড
মানে এই বাইক যে চালাবে রোডে, মানে মানুষ তাকিয়ে থাকবে ভাই।
হুম তাকিয়ে থাকতে বাধ্য হবে ভাই। সো যেটা আমি বলতেছিলাম যে পিছনে যে বসবে সেও কিন্তু খুব কমফোর্টলি বসে কিন্তু রাইডটা উপভোগ করতে পারবে। আর এটা হচ্ছে টোটালি হচ্ছে মেটাল বডি, স্টিল বডি, এখানে কোথাও প্লাস্টিক ইউজ করা নাই যে পড়ে গেলে যে ভেঙে যাবে, ব্যাপারটা কিন্তু এরকম না। ট্রিপল ডিস্কের মধ্যে সিবিএস ব্রেকিং সিস্টেম পাচ্ছেন, ইএফআই ইঞ্জিন থাকছে, সামনে থাকছে আপসাইড ডাউন সাসপেনশন, পিছনে থাকছে মনোশক সাসপেনশন, সামনে পিছনে টোটাল। আমি একটু শাহেদ ভাইকে যদি একটু আপনি দেখাতেন, ইসরাফিল ভাই, শাহেদ ভাই কিন্তু অলরেডি হচ্ছে স্কেল নিয়ে প্রস্তুত, প্লিজ। তো মিটারে আছে
কি ভাই স্কেল দিয়ে কি করবেন ভাই?
ভিউয়ারদেরকে দেখাবো এটা কি প্লাস্টিকের বডি না এসএস। দেখুন ইসরাফিল ভাই, আমি লাগল পাচ্ছি না, সামনে থেকে যদি একটু ভিউয়ারদেরকে দেখাতেন, মাঠগাটটা দেখান আপনি। আর জোরে জোরে দেন, ভয় পাচ্ছেন কেন?
মেটাল বডি।
এখানে কোথাও আপনার কোনো প্লাস্টিকের অংশ ইউজ করা হয় নাই। আর এটা আপনি যখন রাইড করবেন, বাংলাদেশে তো আপনি দেখেন সচরাচর রিক্সা, সিএনজি এগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে। চিপা চাপাই গেলে বা রানিং রোডে কিন্তু অনেক সময় ঘষা লাগিয়ে দেয় বা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে একটু। তো সেক্ষেত্রে দেখা যাবে পিছন থেকে যদি আপনার গাড়ি মেরে দেয়, আপনার বাইকে কিছু হবে না, সামথিং কিছু স্ক্র্যাচ পড়বে।
মানে এইদিকে একটা সেট বলা চলে।
সেফটি সব দিক দিয়ে এটা সেফটি।
তো ভাই এটার প্রাইস কত?
এটার মূলত হচ্ছে,
ভাই প্রাইস বলার আগে গরম কথা তো মনে আছে না ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই মনে আছে, ওটা মাথায় আছে। এটা মূল্য হচ্ছে পাঁচ লক্ষ টাকা, ওখান থেকে ষাট হাজার টাকা ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকায়।
চার লক্ষ চল্লিশ।
অবশ্যই স্টক সীমিত, আমাদের কাছে আর দুই দুই পিস মতো অ্যাভেলেবেল রয়েছে, তো আগে নিলে কিন্তু আগে আসতে হবে অবশ্যই।
ইসরাফিল ভাই, এরপরে হচ্ছে আমরা যে বাইকটা দেখাবো সেটা হচ্ছে Regal raptor spyder. আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে শুধু বাইক না ভাই, আমাকেও একটু মাঝে মাঝে দেখায়েন, ঠিক আছে?
ভাই আপনার বাইক সবই দেখাবো।
সব থেকে মজার ব্যাপার হচ্ছে সব থেকে মজার ব্যাপার হচ্ছে ইসরাফিল ভাই, এটা কিন্তু বাংলাদেশের মধ্যে সব থেকে লম্বা বাইক, সাড়ে আট ফিট কিন্তু লম্বা বাইকটা, এটা সাড়ে আট ফিট লম্বা।
সাড়ে আট ফিট।
এটা কিন্তু একটা খুবই চমৎকার ব্যাপার। যারা হচ্ছে বাংলাদেশের মধ্যে রাজকীয় এবং আর যারা হচ্ছে ফ্যাশনেবল, যারা হচ্ছে স্টাইলিশ হচ্ছে চপার বাইক চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু অনলি ওয়ান অপশন হচ্ছে regal raptor spyder, যেটা কিন্তু দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক এডিশন বা ব্ল্যাক শাইনিং ব্ল্যাক কালারটা, আর একটা থাকছে হচ্ছে ব্লু কালার। আর এটার মধ্যে হচ্ছে সব থেকে মজার ব্যাপার হচ্ছে এটার হ্যান্ডেল বারটা, যেটা কিন্তু একেবারে স্ট্রেট হ্যান্ডেল বার, একটু কার্ভ আছে মাঝখানে, এবং ড্যাশবোর্ড ড্যাশবোর্ডের সেটআপটা কিন্তু খুবই চমৎকার। আপনি যদি একটু এই পাশটা থেকে দেখেন, ড্যাশবোর্ডটা কিন্তু হচ্ছে ঠিক ট্যাঙ্কির উপরে, ট্যাঙ্কির উপরে কিন্তু ড্যাশবোর্ডটা পাচ্ছেন, যেটা কিন্তু হচ্ছে বাইকটার স্পিড আপনাকে দেখাবে।
ট্যাঙ্কির উপরে, রাইট,
এবং বাইকটার সামনে যে দুইটা ছোট মিটার দেখতে পাচ্ছেন, এই দুইটা কিন্তু হচ্ছে একটা হিটিং মিটার, একটা হচ্ছে আপনার বাইকটা বাইকটাতে কতটুকু ফুয়েল আছে। এবং সামনে থাকছে টেলিস্কোপিক সাসপেনশন, পেছনে থাকছে মনোশক সাসপেনশন, জেল সিট এবং চোদ্দ পয়েন্ট সাত লিটার হচ্ছে বাইকটার ফুয়েল ট্যাঙ্কি। আর আপনারা কিন্তু ইনশাল্লাহ মাইলেজ পাবেন থার্টি ফাইভ থেকে ফোরটি রেশিওতে। আর এটাও কিন্তু দুর্দান্ত মাইলেজ পাবেন।
মানে দুর্দান্ত মাইলেজ পাওয়া যাবে,
আর এটাও হচ্ছে কিন্তু এটা এখানেও কিন্তু হচ্ছে আপনার টোটাল স্টিল বডি পাচ্ছেন। আর ইভেন হচ্ছে আপনারা কিন্তু ট্রিপল ডিস্ক পাচ্ছেন, সিবিএস ব্রেকিং সিস্টেম পাচ্ছেন, ডায়মন্ড কাটিং এর রিং পাচ্ছেন, টিউবলেস টায়ার থাকছে। সো আরো ডিটেলস জানার প্রয়োজন হলে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করবেন, যেটা কিন্তু Prince Worldz লিখে সার্চ করলে হয়তো আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সার্চ করলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। সেখানে কিন্তু আমাদের প্রত্যেকটা বাইকের স্পেসিফিকেশন দিয়ে শুরু করে কাস্টমার রিভিউ, তারপর থাকছে হচ্ছে ডেলিভারি রিভিউ, থাকছে হচ্ছে পার্টসের রিভিউ, ইচ এন্ড এভরিথিং কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সো regal raptor spyder, যেটা হচ্ছে চপার বাইক, রাজকীয় বাইকের প্রাইস হচ্ছে পাঁচ লাখ দশ, সেখান থেকে কিন্তু আমাদের ষাট হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু বাইকটি পাচ্ছেন মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। সাথে কিন্তু হেলমেট, বডি কভার, ইটিসি কিন্তু চাবির রিং, গিফট হ্যাম্পার থাকবে। তো এরপরে আমরা যে বাইকটি দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের খুবই বাজেট ফ্রেন্ডলি হচ্ছে একটা স্কুটি। অনেক আপুরা এবং ভাইয়েরা হয়তো একটা ফ্রেন্ডলি বাজেটের মধ্যে স্কুটি চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে regal raptor regal raptor sports, যেটা কিন্তু খুবই সুন্দর এবং দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন। দেখতে পাচ্ছেন আমাদের শাহেদ ভাই কিন্তু অলরেডি বাইকটি স্টার্ট দিয়েছেন, সাউন্ডটা শোনায়। তো সাউন্ডটা কিন্তু খুবই চমৎকার। আসলে মাইক্রোফোনে আপনারা কতটুকু শুনতে পেরেছেন আমি জানি না, বাট ফিজিক্যালি এসে যখন সাউন্ড শুনবেন আরো বেশি ভালো লাগবে। তো দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্ল্যাক এবং ইয়েলো কালারটা, এবং এই পাশে আছে হচ্ছে ব্লু এবং গ্রে কালারটা। সো দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর, কোনোটার থেকে কোনোটা কিন্তু কম নয়। ফিচার কিন্তু থাকছে এ টু জেড সবকিছুই, একশো পঞ্চাশ সিসি। তো কি পাচ্ছেন regal raptor ফোর জে? আসলে কোনো কিছু কিন্তু কমতি নেই। আর যদি আমি একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন যে বাইকটা কিন্তু একশো পঞ্চাশ সিসি এবং অ্যারোডাইনামিকটা কিন্তু খুবই সুন্দর। এবং এখানে কিন্তু হচ্ছে লাইট ইউজ করা আছে। আমি যদি একটু লাইটটা আমাদের ব্লু কালারটা দেখাই, এখানে কিন্তু হচ্ছে বাল্ব ইউজ করা আছে, বাট আপনারা যদি এলইডি লাগাতে চান সেটাও কিন্তু সম্ভব। আর যদি আমি একটু সামনের চাকাটা দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডায়মন্ড কাটিং এর চাকা পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে একশো তিরিশ সেকশনের চাকা। আর আপনার আপনারা কিন্তু হচ্ছে দুই চাকাতেই কিন্তু ডিস্ক ব্রেক পাবেন, দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে। আর একটা কমন ব্যাপার হচ্ছে যে সামনের চাকা এবং পিছনের চাকার কিন্তু সাইজ একটা সাইজ কিন্তু সমান, একশো তিরিশ সেম সেম একশো তিরিশ, ইভেন হচ্ছে একশো তিরিশ।
সেম সেম।
তো বুঝতেই পারছেন যে একশো পঞ্চাশ সিসি বাইক, তারপর হচ্ছে অনেক মোটা চাকা। এবং যদি আমি ইসরাফিল বাইকে বলি যে চাকাটা যদি একটু দেখান, এটা কিন্তু হচ্ছে খুবই বড় এবং গ্রিপগুলো জাস্ট একটু দেখেন,
চাকার গ্রিপগুলো খুবই উন্নত মানের দেওয়া হয়েছে,
অনেক হচ্ছে মোটা, প্লাস হচ্ছে এটা কিন্তু দেখা যায় আপনারা কিন্তু অফ রোড অন রোড দুই রোডই কিন্তু হচ্ছে বাইকটা খুব অনায়াসে ইউজ করতে পারবেন।
প্রিমিয়াম,
অনেকেই ভাবতেছেন যে স্কুটি নিয়ে একটু লং রাইড লং রাইডে যাবেন অথবা ট্যুরে যাবেন, তো Regal raptor ফোর্স নিয়ে কিন্তু এটা পসিবল। একশো পঞ্চাশ সিসি পাচ্ছেন এবং খুবই ব্যালেন্সড একটা বাইক। আর যদি আমি একটু ড্যাশবোর্ডটা দেখাই, এখানে কিন্তু হচ্ছে আপনারা ফুল ডিজিটাল ড্যাশবোর্ড পাচ্ছেন।
Full digital,
জি, আর যদি একটু এটা থেকে দেখাতেন ইসরাফিল ভাই। আর এখানে কিন্তু সাতটা কালার হবে, আর দেখতে পাচ্ছেন যে রংধনু সাত কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Regal raptor. ইসরাফিল ভাই দেখতে পাচ্ছেন সিটের নিচেও কিন্তু হিউজ পরিমাণে স্পেস আছে, দেখতে পাচ্ছেন বাইকের সাথে কিন্তু টুল বক্সও ফ্রি পাচ্ছেন আপনারা। এবং সাড়ে সাত লিটার বাইকটার ফুয়েল ট্যাঙ্কি, যেটা কিন্তু খুবই চমৎকার। এবং আপনারা কিন্তু একটা গ্রেপ বিল পাচ্ছেন যেটা কিন্তু পাঁচ লিটার। এবং হচ্ছে আপনারা কিন্তু এখানে চারটা হোল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা একটা বক্স ইনস্টল করতে পারবেন। যেহেতু আপনারা লং রাইডে যাবেন সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা বক্স ক্যারি করতে পারবেন। জেল সিট ইউজ করা আছে, সো যেটা কিন্তু খুবই কমফোর্টেবল একটা স্কুটি। সো বুঝতেই পারছেন যে যারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে স্কুটি চাচ্ছেন যোগাযোগ করতে হবে শাহেদ ভাইয়ের সাথে। আপনারা কিন্তু সেলফ এবং কিক দুইভাবেই কিন্তু স্টার্ট করতে পারবেন, রাইট, দুইভাবেই স্টার্ট করতে পারবেন।
দুইটাতেই স্টার্ট করা যাবে।
সো শাহেদ ভাই আমাদের প্রাইসটা একটু বলবেন please।
Regal Raptor four version two দু হাজার চব্বিশের আপডেটেড দেখতে পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। আমরা ইসরাফিল ভাই দেখতে পাচ্ছেন Regal Raptor four version two দু হাজার চব্বিশের আপডেটেড মডেল কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন দুইটা কালারে কিন্তু আমরা দুজন বসে রয়েছি। তো এটার মূল্যটা কত? এটার মূল্য হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকায় পাচ্ছেন কিন্তু আপনারা ডাবল ডিস্কের বাইক।
গরম অফার কি রয়েছে ভাই এটার?
গরম অফার রয়েছে, বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট বরাবর
তা ভাবা যায় ভাই, বাংলাদেশে ডাবল ডিস্ক একশো পঞ্চাশ সিসির বাইকে কিন্তু আপনারা পাচ্ছেন বিশ হাজার, এক লাখ পঁচাশি থেকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে একশো পঞ্চাশ সিসির স্কুটি,
অবশ্যই, এবং ডাবল ডিস্ক এবং চাকা তো দেখেছেন আপনার একশো তিরিশ সেকশনের কয়েকটা চাকা সামনে পিছনে, সেরা বাংলাদেশের ভিতরে এই প্রাইজে এই স্কুটি আর কেউ দিতে পারবে না, market challenge
মানে সব দিকেই সেরা বলা চলে, মানে balance, controlling and mileage দুর্দান্ত।
সব দিক থেকে ইনশাআল্লাহ।
দুর্দান্ত অফার প্রাইসে কিন্তু আপনারা এই স্কুটি পেয়ে যাচ্ছেন। যারা মূলত লং ট্যুরের জন্য একটা বেস্ট স্কুটি করছেন তাদের জন্য বেস্ট ডিল হবে এন্ড লুকসেও কিন্তু সেরা। এরপর কোন বাইকটা দেখাবেন?
এরপর ইসরাফিল ভাই আমার পাশে দেখতে পাচ্ছেন, একটু সামনের দিকে যদি চলে আসতেন আমি একটা জিনিস দেখাবো আপনাকে।
জিনিস দেখাবেন না?
বাইকটা কেমন?
চমক, সেরা, আগুন আগ
আগুন বাইক, গরমে গরমে কিন্তু আগুন বাইক দেখতে পাচ্ছেন আমার পাশেই রয়েছে, যেটা হচ্ছে রিগেল র্যাপ্টরের G T X L five S limited edition দেখতে পাচ্ছেন। আমার পাশে কিন্তু সিলভার ফক্স কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও কিন্তু সামনে দেখতে পাচ্ছেন রেড ওয়াইন কালার এবং ম্যাট ব্ল্যাক কালার, তিনটা কালার আমাদের কাছে Available রয়েছে।
কালার আছে আপনাদের কাছে available, right?
এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন ডিআরএল সাথে এলইডি প্রজেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন। সামনে কিন্তু পাচ্ছেন একশো দশ সেকশনের টায়ার, সামনে ডাবল ডিস্ক পাচ্ছেন, তিনশো বিশ এমএম এর ups and down suspension, A B S, dual channel পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সামনে থেকে dual channel A B S available পাচ্ছেন।
Dual channel A B S,
মিটার পাচ্ছেন সেমি ডিজিটাল। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আপনি মাস্টার সিলিন্ডার পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার কিন্তু হায়ার সিসির স্পোর্টস বাইকে থাকে, ওটা কিন্তু এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন।
মাস্টার সিলিন্ডার,
থ্রি পার্টের হ্যান্ডেল। এছাড়াও একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পাচ্ছেন, আপনি এটা সব রোডে ইউজ করতে পারবেন। স্পোর্টস গাড়ি কিন্তু আপনার সব রোডে কিন্তু ইউজ করা যায় না, এটা অন রোড অফ রোড দুইটা ইউজ করতে পারবেন।
রাইট।
কি আপনি এখন প্রশ্ন করতে পারেন ইসরাফিল ভাই কিভাবে?
কেমনে কি ভাই?
এখানে দেখতে পাচ্ছেন আপস এন্ড ডাউন সাসপেনশন কিন্তু আপনি সফট এবং হার্ড করতে পারবেন আপনার রাস্তা অনুযায়ী।
অপশন আছে,
ভাঙাচোরা রাস্তায় আপনি সফট করে দেবেন, ভালো রাস্তায় হার্ড করে দিবেন, ঠিক আছে? আপনি দুই হ্যাঁ সিচুয়েশন অনুযায়ী।
মানে ওটা সিচুয়েশন অনুযায়ী করা যাবে।
এবং এটাতে আপনি চার্জের ইউএসবি পেয়ে যাচ্ছেন। এছাড়াও বিশ লিটারের fuel cap big.
big fuel tank,
আপনি এটাতে টেকনাফ থেকে তেঁতুলিয়া অনায়াসে যেতে পারবেন। আপনার জেল সিট পাচ্ছেন, পিছনে গ্যাপ রেলটা দেখতে পাচ্ছেন বিশাল বড়, এবং পিছনে পাচ্ছেন একশো পঞ্চাশ সেকশনের টায়ার, পিছনেও ডিস্ক রয়েছে, টিউবলেস টায়ার, সিক্স স্পিড গিয়ারের বাইক এটা।
বিশাল বড় একটা গ্রাফিক, Six speed gear. এই বাইকটির প্রাইস কি ভাইয়া?
এবং এটার আমি যদি একটু দেখাই, এগুলো হচ্ছে ইন্ডিকেটর গুলো যদি দেখাই, দেখতে পাচ্ছেন আপনার সাইড এবং লুকিং গ্লাস দুইটা কিন্তু আপনার সিগন্যাল প্রোভাইড করবে।
রাইট,
এটা কিন্তু সবচেয়ে আপডেট ফিচারের একটি স্পোর্টস বাইক। তো এই আগুন বাইকটি নিতে হলে কিন্তু অবশ্যই প্রিন্স ওয়ার্ল্ডে আসতে হবে। এটার মূল্যটা হচ্ছে, আমি বলে দিচ্ছি, এটার মূল্য হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা। ওখান থেকে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র তিন লক্ষ তিরিশ,
তিন লক্ষ তিরিশ হাজার টাকায় সেরা বাইক,
মাত্র। সেরা বাইক ভাবা যায় ভাই,
মানে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন এই বাইক।
রিজনেবলের ভিতরে, সাধ্যের ভিতরে, সাথে হেলমেট, বডি কভার, চাবি অবশ্যই ভাই।
সাথে কি দেবেন ভাই? ভাই সাথে থাকবে তো?
ওই দেখেন আপনার জন্য এনে রাখছি ভাই, সাথে থাকবে কি বলেন, এনে রাখছি, খালি আসবেন চুজ করবেন নিয়ে যাবেন।
মানে ডাবল অফার, ডাবল অফারে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন প্রিন্স ওয়ার্ল্ড থেকে প্রত্যেকটা বাইক, গরমের গরম অফার। এরপর ভাই কোন বাইকটা দেখাবে?
এরপরে আপনার পাশেই রয়েছে দেখতে পাচ্ছেন বাংলাদেশের ফ্রেন্ডলি বাজেটের স্পোর্ট বাইক, যেটা হচ্ছে লেক্সমোটো ভার্সন ফোর দু হাজার চব্বিশের আপডেট মডেল। দেখতে পাচ্ছেন ওখানে তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, সিলভার, রেড এবং ব্লু। দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে রাখা রয়েছে তিনটি কালার, যার যেটি লাগবে নিতে পারবেন। এটা একশো দশ সেকশনের টায়ার, সামনে পাচ্ছেন সিঙ্গেল ডিস্ক, দুশো বিশ এমএম এর আপস এন্ড ডাউন সাসপেনশন। এটা হেডলাইটটা পাচ্ছেন আপনারা এলইডি। এছাড়াও কিন্তু এটা আমি যদি ডিসপ্লেটা একটু আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ফুল ডিজিটাল কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, থ্রি পার্টের হ্যান্ডেল। এছাড়াও যদি চাবি রিংটা দেখাই আপনাদেরকে, এইটা যদি একটু দেখাই, খুবই ইউনিক। দেখতে পাচ্ছেন ফোল্ড করে আপনার পকেটে রেখে দিবেন, আপনার স্মার্টফোনে কিন্তু স্ক্র্যাচ করার কোনো সুযোগ নেই। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন এটার ফুয়েল ক্যাপাসিটি কিন্তু ফোরটিন পয়েন্ট এইট লিটার এবং সাথে পাচ্ছেন জেল সিট। পিছনে যদি দেখাই পিলিয়নের বসার জন্য কিন্তু রয়েছে একটি গ্যাবরেল, এবং গ্যাবরেলের পাশে দেখতে পাচ্ছেন ধরার স্পেস রয়েছে। এটা কিন্তু স্পোর্টস বাইকে সচরাচর কিন্তু এরকম অপশন থাকে না। এবং পিছনে পেয়ে যাচ্ছেন আপনারা একশো চল্লিশ সেকশনের টায়ার সহ। একটু ডান দিকে যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা সাইলেন্সারটা কিন্তু এসি প্রজেক্টেড কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং সামনে পিছনে tubeless tyre, six speed gear, এটা সিসি কিন্তু ওয়ান সিক্সটি ফাইভ।
Six speed gear,
তো হ্যাঁ, তো আর কি চান বলুন, এটা কিন্তু বাংলাদেশের ভিতরে বর্তমানে বাজেট ফ্রেন্ডলি একটি স্পোর্টস বাইক, যেটা হচ্ছে আমাদের লেক্স মোটো ভার্সন ফোর দু হাজার চব্বিশের আপডেট মডেল।
একশো পঁয়ষট্টি সিসির বাইক,
একবার যদি ভিউয়ারদেরকে দেখাই, চারটা কালার রয়েছে। এটার মূল্যটা বলে দিচ্ছি, এটার মূল্য হচ্ছে দুই লাখ সত্তর, ওখান থেকে বরাবর চল্লিশ হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
ভাই সত্যি ভাই আমার তো বিশ্বাস হচ্ছে না, মানে এত সুন্দর বাইক দুই লাখ তিরিশ হাজার টাকায় মাত্র,
সত্যি ভাই, আপনি এখন অবশ্যই আপনি দশ হাজার টাকা বুকিং করেন, কালকে বাইক নিয়ে যাবেন অবশ্যই।
সিরিয়াসলি।
এবং আরেকটি অপশন রয়েছে আমি বলে দিচ্ছি, যারা আমাদের ভিউয়ার্সরা দূর দূরান্ত থেকে দেখছেন, আমরা কিন্তু আপনারা জানেন প্রিন্স ওয়ার্ল্ড শুধুমাত্র বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু বাইক ডেলিভারি দিয়ে থাকে।
মানে দুই লাখ
তো কুরিয়ার আপনারা এসে পরিবহনে যারা নিতে চাচ্ছেন সর্বনিম্ন দশ হাজার টাকা আমাদেরকে বুকিং করবেন, আমরা আপনার স্বপ্নের বাইকটি, যে বাইকটা আপনার পছন্দ পাঠিয়ে দেবো আপনার গন্তব্যে, ও আপনার এলাকা থেকে এসে পরিবহন থেকে বাকি টাকাতে দিয়ে ওখান থেকে কিন্তু আপনার বাইকটা রিসিভ করতে পারবেন
চৌষট্টি জেলায় কুরিয়ার প্রসেসটা অ্যাভেলেবেল, তাহলে বাজেট ফ্রেন্ডলি মধ্যে দুই লক্ষ তিরিশ হাজার টাকায় বেস্ট ডিল,
অবশ্যই। এবং আপনারা অনেকে পিক আপেও নিয়ে যেতে চান, সব রকম অপশনই আমাদের রয়েছে, সব অপশন অ্যাভেলেবেল।
মানে সব অপশনই অ্যাভেলেবেল।
এর জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে।
রাইট, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, তারপর আরেকটা জিনিস বলে দিচ্ছি ভাই, এই আমাদের অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য, বেশি দিন থাকবে না। এই হট অফারটি থাকবে শুধুমাত্র এই ভিডিওটি দেখার পরে তিন দিন পর্যন্ত, তিন দিনের অফার।
মানে তিন দিনের অফার, সোজা সপ্তাহ কথা, তিন দিনের অফার কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন প্রিন্স ওয়ার্ল্ডে ধামাকা অফার।
জি, এবং এখানে আরেকটি অপশন রয়েছে যে আপনারা সবাই কিন্তু প্রিপারেশন নিয়ে রাখে না, মনে করেন আপনি ভিডিওটা আজকে দেখলেন,
আচ্ছা ভাই আরেকটা কথা আমি বলে দেই, সেটা হলো যে আচ্ছা তিন দিনের অফার দিয়ে দিয়েছেন, আমি বাইক নিব সাত দিন পর, তিন দিনের ভিতর টাকা বুকিং করে
আপনি সাত দিন পরে না, আপনি যদি ইসরাফিল ভাই মনে করেন আপনি এক মাস পরে বাইক নেবেন, অফারটা দেখে আপনার ভালো লাগছে বাইকটা, আপনি দশ হাজার টাকা সর্বনিম্ন বুকিং করে রাখবেন, আমাদের গোডাউন রয়েছে, আপনার বাইকটি আমরা যত্ন সহকারে রেখে দেবো, আপনি এক মাস পরে এসে আপনার বাইক নিয়ে যাবেন সেম প্রাইসে।
অফারটা কি পাবো? অফারটা কি পাবো? অফারটা তো পাওয়া যাবে।
অবশ্যই
রাইট ভিউয়ার্স, আপনারা অফারটা কিন্তু পেয়ে যাবেন বুকিং করে রাখলে। তো মোটামুটি
অবশ্যই বুকিং করলে কি একটা জিনিস যে আপনি আমাকে কনফার্ম করলেন আপনি বাইকটা নেবেন, আমরা কিন্তু আপনার বাইকটা লক করে রেখে দিলাম।
রাইট, মোটামুটি এই ছিল আপনাদের প্রত্যেকটা বাইকের আপডেট প্রাইস।
অবশ্যই
ভিডিও শেষ করার আগে লোকেশনটা বলে দিন,
শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছে আমাদের রুহুল ভাই।
সবার প্রিয়।
Thank you so much. সবার প্রিয় হচ্ছে আমাদের শাহেদ ভাই, আমি হচ্ছে রুহুল আমিন ভাই। সো অবশ্যই যারা হচ্ছে এই আনকমন, ইউনিক এবং এই হট কেকগুলো নিতে চাচ্ছেন, আসতে হবে কিন্তু মগবাজার চৌরাস্তা, ঢাকা মগবাজার চৌরাস্তা, ঠিক রাজ্জাক প্লাজাটার বিপরীত পাশে কিন্তু প্রিন্স ওয়ার্ল্ড শপ পেয়ে যাবেন। এবং আমাদের দ্বিতীয় আউটলেট হচ্ছে মগবাজার ওয়ারলেস আড়ংয়ের ঠিক উল্টো পাশে মঈন পেট্রোল পাম্পের সাথে কিন্তু আমাদের দ্বিতীয় আউটলেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর প্রত্যেকটা শপে কিন্তু আপনার কাঙ্ক্ষিত বাইক, কাঙ্ক্ষিত অফার, কাঙ্ক্ষিত ডিসকাউন্ট, শাহেদ ভাই যেটা বলবো তিন দিন পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। সো প্রত্যাশা করবেন তিন দিনের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে। আর স্ক্রিনের নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। অনেকেই হয়তো প্রবাসে বসেও দেখছেন, সো প্রবাসী ভাইরা যদি কোনো বাইক পারচেস করতে চান, আপনাদের জন্য যেইভাবে সুবিধা হয় আপনার স্বপ্নটি কিন্তু কিন্তু আমরা আপনার দাঁড়গোড়ায় পৌঁছে দেবো ঠিক সেভাবেই, সেটা এসে পরিবহন হোক, পার্সোনাল পিক আপ হোক, বা আপনার যদি কোনো রিলেটিভ থাকে আমাদের শপে পাঠিয়ে দিবেন। So thank you so much Israfil ভাইকে এত কষ্ট করে এই গরমের মধ্যে চরম অফারটা নেওয়ার জন্য আসছেন। Thank you so much.
তো মোটামুটি এই ছিল সকল আপডেট আপনাদের।
রাইট.
ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা প্রিন্স ওয়ার্ল্ডের প্রত্যেকটা বাইকের গরম গরম অফার জানতে পারলেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি করে লাইক দিবেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো রুহুল আমিন ভাই এন্ড শাহেদ ভাই, ভালো থাকবেন।
জি
অবশ্যই ভাই, thank you so much, আসসালামু আলাইকুম।
জি, thank you so much. আসসালামু আলাইকুম।